পিছনে শশা দেখে লাফ দিয়ে 3 হাত উপরে উঠল বিড়াল। ইন্টারনেটে এমন ভিডিও হয়তো আপনিও দেখেছেন, কিন্তু শশা দেখে বিড়াল কেন এত ভয় পায় সেটা কি ভেবে দেখেছেন? 2015 সালের পর থেকে সোশ্যাল মিডিয়ায় cucumber cat prank নামে একটি ট্রেন্ড ভাইরাল হয়, যে ট্রেন্ডে বিড়ালের পেছনে চুপি চুপি একটি শশা রেখে দেওয়া হতো আর বিড়াল সেটা দেখে লাফিয়ে উঠত বা ভয়ে দৌড়ে পালাতো। দর্শকরা এটা দেখে মজা পেত, ভিডিওগুলোরও কোটি কোটি ভিউজ। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যি? বিড়াল কি সত্যিই শশা দেখলে ভয় পায়? শশা তো সাধারণ একটা সবজি, তাহলে এর ভেতরে কি এমন আছে যা বিড়ালকে হঠাৎ লাফিয়ে ওঠার মতো ভয় দেখায়? নাকি পুরো ব্যাপারটাই অন্য কিছু? ধরুন কেউ আপনার পেছনে চুপচাপ একটা জিনিস রেখে দিল, আপনি হঠাৎ ঘুরে দেখলেন কিছু একটা আপনার পেছনে আছে, অবশ্যই চমকে উঠবেন। ঠিক তেমনি বিড়ালরা যখন খাবার খায় বা রিল্যাক্স করে তখন তারা সবচেয়ে কম সতর্ক অবস্থায় থাকে। আসল কথা হলো, বিড়াল শশা দেখলে ভয় পায় না, তারা ভয় পায় হঠাৎ পিছনে কোনো অচেনা বস্তু উপস্থিত হওয়ার কারণে। পশু আচরণবিদ জ্যাক অ্যাডস বলেছেন, যে কোনো প্রাণীর পেছনে হঠাৎ করে কোনো অচেনা বস্তু রাখলে তারা স্বাভাবিকভাবেই চমকে উঠবে। এক্ষেত্রে শশা বিশেষ কিছু নয়। আরও অনেক গবেষক একই রকম কথা বলেছেন। বিড়ালের হঠাৎ ভয় পাওয়ার প্রধান কারণ হলো আকস্মিকতা। অবজেক্টটি শশা নাকি অন্য কিছু সেটা মূল বিষয় নয়। অনেকেই মজা করার জন্য এসব ভিডিও বানান, কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করেন, বিড়ালকে এমনভাবে ভয় দেখালে তার মানসিক চাপ বাড়ে, আচরণগত সমস্যা হতে পারে, এমনকি আঘাত পেয়ে আহতও হতে পারে। তাই মজা করার জন্য কোনো প্রাণীকে ভয় দেখানো মোটেও উচিত নয়। বিড়ালের সাথে মজা করতে হলে তাদের নিরাপদ খেলনা দিন, সময় দিন, আদর করুন, ভয় কখনোই দেখাবেন না।